কবুতরের চোখটা দেখছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। দাম কিন্তু খুব যে বেশি তা না। কবুতরটার চোখে একটা তিল রয়েছে, মাশাআল্লাহ সুন্দর কবুতর। দেন খোমাটা দেন, কোন দিক দিয়ে ফালাবেন কবুতরে, দেখছেন মাদিটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বললেন, খুবই সুন্দর কবুতর।
এটা আমার মেন বাবু জোড়াটা।
নাক দেখেন, চোখ দেখেন, মাশাআল্লাহ মাদিটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আর নটটা দেন, দেখছেন কোনটারে ফালাইবেন, কিন্তু নরের থেকে ভাই মাদিটা বেশি সুন্দর।
মাটি সুন্দর, কিন্তু নরের চোখটা আমার কাছে বেশি ভালো লাগে।
আর কবুতর এটা আরিফ ভাই হলো গিয়ে শখ করে মিলাইছিল এভাবে করে। আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাইলেও নিতে পারবেন, আর যদি দুইটা একসাথে নিতে চান তাইলেও নিতে পারবেন। তো আরিফ ভাই পেয়ারটা মাশাআল্লাহ সুন্দর মিলাইছে। এই দেখেন 500 টাকার যে মাদিটা দেখছিলাম, ওই মাদিটার সাথে আবার একটা পেয়ার ছিল নর, তখন দেখাইতে খেয়াল ছিল না। এই যে এইটা। আসসালামু আলাইকুম ভাই, আজকে আবার আসছি আরিফ ভাইয়ের বাসায় অনেক বছর পরে। আরিফ ভাইয়ের বাসার একটু সেটআপ চেঞ্জ হয়ে গেছে, দেখেন আমাদের জায়গা অনেক কমে গেছে আর কি। এই পাশে যে জায়গাটা ছিল, ছাদ ছিল, ওটারে বানায় ফেলছে হলো গিয়ে রুম বানায় ফেলছে আর কি।
এটা রুম হয়ে গেছে।
আর দাপড়ি, এই যে দাপড়ি এখানে রয়েছে। আরিফ ভাইয়ের দাপড়িতে অনেকগুলা কবুতর, এগুলা কিন্তু বিক্রি না, এগুলা হলো গিয়ে আরিফ ভাই রোদে দেওয়া রাখছে, সুন্দর সুন্দর গুলা নিজেদের লেগে রাখা।
না না, এগুলা ভাই সব রিজেক্ট কবুতর, এগুলা বিক্রি করেন মানে এটা বুড়া টাল বা কানা।
হ্যাঁ, রিজেক্ট কবুতর বাইছা বাইছা ভালো গুলা নিজের জন্য রাখছে।
না, আমি নিতে গেলে বিক্রি করুম, সমস্যা নেই। কানা কবুতর, এটি কানা কবুতর, নিতে গেলে বিক্রি করুম, সব বিক্রি করুম।
হ্যাঁ দেন দেন নিমু। হ্যাঁ, তো কোনটা ওই যে ওই বাগান, ওই বাগানটা কত বিক্রি করবেন?
ডিম পারবো না, চোখে দেখবো না।
এটা এটা কানা, এই কানাটা কত বলেন?
এটাও কানা, হ্যাঁ এটাও কানা। এটা ভাই 10,000 টাকা লাগবে।
দেখছেন দেখছেন
না, কানা 10,000 আমি বিক্রি করুম না, আপনি বললেন এর জন্য বিক্রি করুম, 10,000 লাগবে। ওইটা এক চোখ কানা।
দেখছেন, এগুলা লেগে তার ঘরের কবুতর যেগুলো আর কি সে বিক্রি করবে না, এর জন্য বলতেছে। তো বেসিক্যালি ভাইয়ের কাছে আরো অনেক বিক্রি করার কবুতর আছে। ওই পাশে দাপড়ির মধ্যে, এই দাপড়ির মধ্যে অনেক কয়টা কবুতর আছে টোটাল ভাই?
হেনে গণা নাই ভাই, মানে আমি ঘরের কবুতর তো গণা নাই।
আচ্ছা, অসংখ্য কবুতর আছে, অগণিত না?
না, হেনে বেশি হইব না ভাই, 20-25টা হইব।
এই তো আর কি, বেশ কিছু কবুতর আছে, এই কবুতর গুলা ভাই বিক্রি করবে। এর মধ্যে ভাই আপনার এই যে এরকমের কানা, তারপরে একটু টাল, তারপরে একটু এই যে অনেক বছর বয়স্ক বুইরা, এরকম কোনো কবুতর আছে?
না না, এখানে আপনার বুড়া কবুতরের ভিতরে আছে হলো আপনার 2-3 বছরের বুড়া, আর হলো একটা কবুতর আছে কানিটাল, এটা পুরান কানি, ডিম বাচ্চা সব গ্যারান্টি, আমি নিজে বাচ্চা করছি গ্যারান্টি আর কি, ওইটা যে ডিম বাচ্চা করি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো অনেকগুলা ভালো ভালো কবুতর আছে, আমরা কবুতর গুলা দেখবো। আর একটা কবুতরের স্টোরি আমার খুব ভালো লাগছে, একটা গোলা কবুতর আছে এখানে, দোবাজ গোলা কবুতর। সে গোলা কবুতরের লগে কাউরে থাকতে দেয় না, আর মানে অত্র এলাকায় সে ওই লোকে রাজত্ব করে, সে যে এলাকায় থাকে, যে কারণে গোলা কবুতরটা বিক্রি করে দিতে চাইছে ভাই।
হ্যাঁ, মানে ও সব টিরে মারে, অনেক পাগলা আর কি, কিন্তু ডিম বাচ্চার দিকটা অনেক ভালো।
তো ওটা আমরা দেখবো। ও হইলো গিয়া,
ওর বাচ্চা আছে আপনার না হলো 10টা, আমার কাকার বাসা, এটা আমার কাকার কবুতর, আমি গোল্লা পালি না, তো কাকাই কইছে এটা আমার সেল করে দিতে, তো আমার কাছে তো মাদি নাই, আমি কইছি আচ্ছা সেল করে দিমুনি, একটাই গোল্লা নর আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে আরিফ ভাই, তাহলে আমাদেরকে কিছু কবুতর আস্তে আস্তে করে একটু দেখানো শুরু করেন।
এই যে আরিফ ভাইয়ের কবুতরের দাপড়িটা, মানে সবগুলো কবুতর একটা দাপড়িতে রাখছে, ওই পাশে অন্য দাপড়িতে থাকে কবুতর, ওইটার থেকে এইদিকে নিয়ে আসছে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখানে একটু আলো ভালো আছে। তো এখানে টোটাল 20-25টার মতো কবুতর আছে নাকি আরিফ ভাই?
হ্যাঁ এরকমই হবো, বেশিও থাকতে পারে কারণ আমি গণি নাই তো
এগুলা আচ্ছা, এগুলা কি ভাই ম্যাক্সিমাম আপনার কালেক্ট করা নাকি হলো গিয়ে?
ভাই। এনে কালেক্ট করা বা কিছু ঘরের, বেশিরভাগই ঘরের কবুতর আছে, কালেক্ট করা খুব কমই।
আচ্ছা
এনে আমার পাক্কাটা কবুতর বেশিরভাগ আছে।
আচ্ছা
এনে বাবু এক জোড়া আছে, আমার মেন জোড়াটা বিক্রি করে হলাম। খালি যে পাক্কাটা কবুতর তো, ওই যে আপনার ছাদ ছোট, পাক্কাটা কবুতর নিচে পড়ে যায় তার জন্য।
আচ্ছা আচ্ছা, ওইটা কি আপনার মেইন বাবুর একটা?
হ্যাঁ এটা মাদিটা, নটটা এই যে ডাকতেছে,
আর নটটা কোনটা ভাই? ওই যে পাশে ডাকাডাকি করতেছে, ওই দুটো হলো গিয়ে বাবু কবুতরের মেইন পেয়ারটা আর কি।
আমার বাসার মেন পেয়ার এটা বাবু।
কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। একটা বাচ্চা দেখে গেছিলাম আগের বার আইসা, ওটা সেল করে ফেলছে ভাইয়া।
বাচ্চাটা বিক্রি করে ফেলাইছে
ভাই ওটা কি রকমের প্রাইসে সেল করছেন আমাদের ধারণা দেন একটা।
ভাই, ওটা যে দামে বিক্রি করছে ওটা বইলা লাভ নাই আর।
এটা কি পরিচিত কেউ নিচ্ছে?
হ্যাঁ পরিচিত এক ছোট ভাই নিচে।
আচ্ছা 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 আচ্ছা, এই পরিচিত ভাই ব্রাদার নিছে, ওরা তো দাম না, ওরা তো হলো গিয়ে এমনি নিছে আর কি।
হ্যাঁ
তো এই আর কি কবুতর গুলা। তো আমরা কয়েকটা কবুতর একটু ধরে ধরে দেখা দাম টাম জানার চেষ্টা করি, লাস্টে আপনার ভাইয়ের নাম্বারটা নিতেছি। তো আসেন ভিডিওটা কাইটেন না আর কি, পুরাটা দেখতে লাগেন, কয়েকটা কবুতর ধরে দেখি। একটা সাফচিলা কবুতর দেখেন আরিফ ভাইয়ের ছাদের যে কবুতর গুলা সেগুলোর ভিতর থেকে শুরু করতেছি এটা দিয়ে দেখা। কবুতরটার চোখে একটা তিল রয়েছে, মাশাআল্লাহ সুন্দর কবুতর, অনেক বড় সাইজের কবুতর। আর কবুতরটার সাইজ দেখেন, কালার সুন্দর।
ক্রোস আছে তো আপনার পশম ঝরে রয়েছে, এটা থরে ছিল, এখন ক্রোস আছে।
আচ্ছা, কালার সুন্দর, সাইজ সুন্দর, বেশ ভালো একটা কবুতর।
পট টট জোড়া ভাই এই কবুতরটা উড়ানো হয় না, এটা মানে কেনা কবুতর, আমি পাক কেটে রাখছিলাম, পাক উঠে গেছে।
এগুলো উড়াইছেন ভাই? আচ্ছা ভাই পাটা একটু দেখা দেন কবুতরের, যে কবুতরের পা।
এই যে
এই নটটার দাম কি রকমের ভাই বলবেন?
ভাই এই নটটা ভাই আমি 1000 টাকা হলে বিক্রি করব,
1000 টাকা কি চাওয়া নাকি 1000 টাকাই লাগবে?
মানে একবারেই চাইলাম আর কি, চাইলাম না, বৃষ্টি পড়তাছে, এত চাওয়া হওয়ার সময় নাই, ভিডিও করতে পারো।
1000 টাকা একবারে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই কবুতরটা দেখেন 1000 টাকা দাম চাইছে, একটা নর কবুতর, সাফচিলার, অনেক বড় একটা নর মাশাআল্লাহ। এই যে আরেকটা নর কবুতর, এটা কি কবুতর ভাই?
ভাই এটা সিলভার, এটা থরে ছিল তো, এটা ক্রস খায় এখন অন্য কালার হয়ে রয়েছে।
ক্রুসে আছে আর কি।
হ্যাঁ এটা ময়লা রয়েছে তো এর জন্য।
আচ্ছা, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, নর।
হ্যাঁ এটা নর,
এটা পাকটা একটু দেখি ভাই, ওর কাটা আছে।
এই যে পরকাটা, এটা আমার থরের কবুতর।
নর কবুতর পাটা দেখা দেন ভাই, চারি এক কালার আছে, পা এই যে এই কালার আপনারা দেখতেই পাইতেছেন কি কালার মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাই?
ভাই এই নটটা সেম 1000। হ্যাঁ এই নরের ভাই বাচ্চা আপনার আমার এক বড় ভাই নিছিল, 3 দিন না 4 দিন দৌড়ায় আবার বাসায় এসে ব্যাগ, কেউ বাসায় নামে নেই।
1000 টাকা মাশাআল্লাহ,
এটার বাচ্চা এখনো আছে।
সুন্দর কবুতর। এটা বললেন 1000।
হ্যাঁ 1000 এটা।
ঠিক আছে ভাই মাশাআল্লাহ। এই যে আরেকটা কবুতর, এই কবুতরটা কিন্তু খুব সুন্দর, আপনারা চোখটা দেখেন কবুতরটার, মাশাআল্লাহ, চোখ দেখছেন লাল গের, খুব সুন্দর চোখ। কিন্তু কবুতরটার চোখ সুন্দর হইলেও দাম কিন্তু খুব যে বেশি তা না ভাই।
এটা একটু টানা আছে, গলা টানা কবুতরটার, হালকা গলা বাড়ি মারে আর কি, বলে দিলাম।
দামটা বলছে। এই পাশে চোখটা ধরেন তো আবার,
সেম চোখ।
চোখটা সুন্দর লাগলো, এর জন্য আমি বারবার করে দেখতেছি চোখটা। দেখছেন খুবই সুন্দর চোখের কবুতর। এটাও নর।
হ্যাঁ এটাও নর।
এটার পাটা একটু দেখা দেন ভাই। এই যে দেন পা, পাও মোটামুটি সব গাঢ় কালারের, নখ এক একটা এক কালার আছে, কিন্তু পা গাঢ় কালার। ভাই পাকটা, এই যে পাক সাদা পাক সুন্দর।
হুম,
এটাও কিন্তু ভালো সাইজের। এই নটটার দাম কি রকমের ভাই?
হ্যাঁ ভাই এই নটটা চাওয়া দাম 400 টাকা, নিলে একদম 300 টাকা রাখতে পারবো একদম।
মাত্র 300 টাকা। দেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাই কবুতরটার চোখটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর, খালি সুন্দর না অনেক সুন্দর।
এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখেন, খুব সুন্দর কাজ করা কবুতর মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর কবুতর। ভাই এটা কি উড়াইছেন?
না না এটা উড়ানো না,
কাজ করা কবুতর সাধারণত ভালো উড়ে, কাজ করা জিরা গলা।
এই কবুতরটা উড়ানোর জন্যই কিনছিলাম, কিন্তু উড়ানোর সময় পাই নাই, বৃষ্টি, তার মধ্যে আবার কবুতর লাগানোর সময় এখন নাই। আর আমার সব কবুতর লাগানো।
পাটা দেখি ভাই,
এই যে পা,
যে কবুতর পা রিং দিছে, এটা
এটা বাজারের থেকে কিনছিলাম, রিং দেওয়া, এটা আলগা, এই যে আলগা, এটা
এটা রিংটা ভাঙ্গা লাইলেন।
ভাঙ্গা না, এটা ভাঙ্গাই, মানে রাবাটের তো টান দিছি খুলে গেছে।
যাক মাশাআল্লাহ। এই মাদিটার দাম কি রকমের?
এই মাদিটাও 300 টাকা ভাই। এটা জোড়া মিলাইতে পারবো ওই নটটার সাথে, এটা জোড়া দিতে পারবো।
ওই নটটার সাথে ভাই এই মাদিটার চোখটা সুন্দর লাগে না, ওই নটের মতো চোখ মিলাইতে পারলে।
যাই হোক অনেকে যদি মিলাইতে চায় মিলাইতে পারবো।
আচ্ছা মাদি কবুতর মাশাআল্লাহ।
এরকম আরো মাদি আছে লাল গিয়ারের,
ঠিক আছে ভাই। এই দেখেন আর একটা মাদি কবুতর,
এটা এক দশকের মাদিটা,
এটার চোখে একটু ঘের আছে, চোখটা একটু গোলা, এটা সাদা ছিল, এটার গোলা।
এটা আরো ক্লিয়ার হইব, মানে এটা বাচ্চা তো এক দশকের কবুতর।
ও আচ্ছা আচ্ছা, এটা চোখ ফুটে নাই ঠিক মতো নাকি?
না না না, এটা ভালো মতন রোদ খাওয়াইতে পারি নাই, বৃষ্টি তো এর জন্য।
পাকটা দেখি ভাই, কবুতরের পাক, পা দেখবো ভাই একটু।
ওই যে পা,
এটার দাম কিরকম ভাই?
একই দাম 300 টাকা।
300।
হ্যাঁ
দেখতে পারলাম ভাই, চালান 300।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আর একটা মাদি কবুতর দেন, এই মাদিটা কিন্তু খুব সুন্দর আছে। এটা ঘেরটা কালো ঘেরো না লালও ঘেরো না, দুইটা মিলানো আর কি, এবং চোখও খুব সুন্দর, একটু লালচে কমলা একটা ভাব আছে।
এটা আপনার ক্রসে আছে তো, এটা এখন সুন্দর লাগতেছে না, যখন ক্রস ঠিক হইব না আরো সুন্দর লাগবে।
আচ্ছা যে কবুতরটা মাশাআল্লাহ, এটার পাটা একটু দেখি ভাই।
কালো গলা মাদি,
ছোট্ট পা, ছোট্ট পা, কবুতর একটু ছোট কিন্তু নখ মাশাআল্লাহ কালো এবং বড়। এই পাকটা একটু দেখি, এই কবুতরের পাক, ছোট কবুতর, ছোট পাক।
সুন্দর কবুতর মাশাআল্লাহ, 300। যে একটা কবুতর, এটা একটা লাল গোলা বা লাল খাকি, লাল গোলা না লাল খাকি অ্যাকচুয়ালি, মানে খাকির মধ্যে একটু লালচে ভাব আছে, চোখেও দেখেন একটু লালচে ভাব আছে।
এই যে মাদিটা, মাদি মাদি, হ্যাঁ মাদিটা একটু সাইজ বড়, এর জন্য নন নন লাগে।
এটা নর কবুতর, আবার এটা মাদি, মাদি কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
এই যে
এই দেখেন পাক
এটা মাদি কবুতর, এই যে পা।
মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকমের ভাই?
এই মাদিটা চাওয়া দাম 600 টাকা, একদম 500 টাকা হলে বিক্রি করবো।
ভাই এটা উড়াইছেন?
না এটা উড়াই না, এটা থরের কবুতর। আমি বেশিরভাগ থরের কবুতর আর কি, আমার ঘরের কবুতরই সব থরের।
এই কবুতরটা মনে হয় উড়বে ভালো
আমার উড়াল কবুতর, হ্যাঁ এটা অনেক করে, এটা আমি যার কাছ থেকে কিনছি আর বাসার থেকে আমি দেখছি যে অনেক করে।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর, এই কবুতরটাও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। কবুতরগুলার চোখ যেগুলা সুন্দর লাগে ওগুলা কবুতর একটু বেশি সুন্দর লাগে, কালার চোখ সুন্দর লাগলে।
এটা হলো পাক্কাটা, পাক্কাটা কবুতর পর উঠছে তো এর জন্য পাক বাইন্ধা রাখছে।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই এটার ইয়াটা একটু দেখেন, পা, যে কবুতরের পা, নর কবুতর। নরটার দাম কিরকমের ভাই?
ভাই নটটা চাওয়া দাম 400 টাকা, একদম 300 টাকা হলে বিক্রি করবো,
একদম কত বললেন?
একদম 300।
কম টম নাই ভাই?
না ভাই এই 300 তো কম বললা লাইছি, আরো বেশি চাওয়া উচিত ছিল।
আটটা নারায়ণ না ভাই, একটু দেখি চোখটা ফোকাস করে আরেকটু সুন্দর করে দেখান যায় নাকি। এই যে কবুতরের চোখটা দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর, এটা কি নর না মাদি ভাই?
নর নর নর,
নর কবুতর, সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরটা ভাই পাকটা একটু দেখি,
এই যে পাক।
যে কবুতরের পাক মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, এটাও নর কবুতর, একটু সাফচিলা স্টাইলের নাকি ভাই?
হ্যাঁ এটা সাপচিলাই, সাপচিলাই স্টাইল না, সাপচিলাই কবুতর, একটু ময়লা হয়ে গেছে।
একটু ময়লা ময়লা দেয় কেমন। পাটা একটু দেখি ভাই, কবুতরের পা কমলা মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের?
এই নটটা ভাই 300 টাকা।
এই নটটা মাত্র 300 টাকা, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, 300 টাকা। আপনি নাকি অনেক চিলা কবুতর পছন্দ করেন ভাই?
আমি না ভাই, চিলা কবুতরটা এক ভাইয়ের।
হ্যাঁ, তা আপনি চিলা কবুতর পছন্দ করেন না কেন?
না না,
চিলা কবুতর পছন্দ করেন না কেন?
কারণ চিলা কবুতরের চোখ ভালো হয় না এর লেগা।
চোখ ভালো হয় না?
না মানে চোখ ভালো হয় অনেকে পাল্লা করে, অনেকে উড়ায়, অনেকে ই করে, আমার কাছে ভালো লাগে না।
চিলা কবুতর চোখ তো পাথর চোখ হয় ভাই শুনতে। আমার কাছে ভালো লাগে ভাই চিলা কবুতর, খুব কালারফুল কবুতর তো, লাল
এটা পুরা লাল। এই কবুতরটা আমার এক ভাই দিছিল, আমি পালি নাই চিলা।
মাশাআল্লাহ,
এ নর কবুতর।
খুব সুন্দর কবুতর।
চিলা আমরা অনেকেই পছন্দ করি, আমি নিজেও ব্যক্তিগতভাবে চিলা খুব পছন্দ করি। আমি একবার হাটের থেকে চিলা একটা কিনতে পারি নাই 100 টাকার লেগা, পরে দিব্যায় আমি দুইজনে যাইয়া পরে ওটাতে দুই জোড়া চিলা কিনছিলাম, মনে আছে মাশাআল্লাহ। এই চিলাটার দাম কিরকম ভাই?
এটা ভাই একদম 400 টাকা, নর কবুতর, একটু সাইজ ছোট কিন্তু কবুতর অনেক ভালো, মুজালা।
একদম 400 টাকার নর কবুতর। পাটা একটু দেখি ভাই, এই যে কবুতরের পা মাশাআল্লাহ, 400 টাকা। আর একটা মাদি কবুতর দেখাচ্ছে ভাই, এটার মধ্যে পাঙ্কির ফ্যাট আছে বললো, এর জন্য চোখটা একটু গোলা গোলা দেখেন খেয়াল করে মাশাআল্লাহ। যে কবুতরটার পাক মাশাআল্লাহ, পাটা একটু দেখি ভাই। এই কবুতরের পা হালকা জাম কালার। এই মাদিটার দাম কিরকম ভাই?
এই মাদিটার দাম চাওয়া দাম 700 টাকা, নিলে একদম 500 টাকা বিক্রি করুন।
মাত্র 500 টাকা বলে দিছে একদম। সুন্দর কবুতর
মাদির কালারও সুন্দর আছে দেখেন, কালারটাও সুন্দর,
মাশাআল্লাহ। যে আমরা একটা খাকি মাদি দেখতেছি ভাই, আপনার এই যে এই ছাড়া যে খাকিগুলা, ও যে একটা বয়ে রইছে ওই খাকি আর এই যে এই যেটা দেখাইছেন এটা কি একই জেনারেশন?
জাবরা। হ্যাঁ, না না না, এটা হলো জাবরা আর ওইটা হলো সাদা। এটা আমার সাদা খাকি জেনারেশন আছে, একবার অনেকগুলো আছে, এটা সবই সাদা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
এটা হলো আরেকটা।
আচ্ছা আচ্ছা, এটা অন্য খাকি, ওই খাকিটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ।
হুম হুম হ্যাঁ, আরে
এটা মাদি কবুতর না নর কবুতর?
মাদি, এটা
এটা মাদি কবুতর মাশাআল্লাহ। চোখটাও কিন্তু খুব সুন্দর আছে মাশাআল্লাহ।
মাদিটা ফুল জাবরা,
ভাই পাটা দেখি, জাবরাগুলো আরো সুন্দর লাগে, আকাশি কালার।
দেখেন ধরে রাখতে পারতাছি না এত শক্ত।
এই দেখেন কবুতরটা দেখছেন না, এই যে দেখেন কবুতরের কালার, আর এই দেখেন আকাশের কালার মিলছে না?
হ্যাঁ,
এই যে কবুতরের পা মাশাআল্লাহ। এটা কত ভাই?
এই মাদিটা একদমই 500 টাকা, এক টাকা কমাবো না। এটা আমার একজনে 500 বইলা গেছিল বাসার থেকে, আমি ওই সময় বিক্রি করার ইচ্ছা ছিল না, এই জন্য 500 বইলা দিলাম।
500 টাকার যে মাদিটা দেখছিলাম ওই মাদিটার সাথে আবার একটা পেয়ার ছিল নর, তখন দেখাইতে খেয়াল ছিল না। এই যে এইটা দেখছিলাম 500 টাকা নাকি?
হ্যাঁ, এটা মাদি আর এটা নটটা।
এটা মাদিটা 500 টাকা, আর নটটা দেখেন দুইটাই একই স্টাইলের, নটটার মধ্যে একটু লাল কম আর কি, চোখেও লাল কম এবং গায়ের কালারেও লাল কম।
নটটা কম আছে, নটটা একটু
ভাই নটটা একটু সিঙ্গেলে ধরে দেখেন তো পাকটা কিরকমের। আমরা একটু সিঙ্গেল নটটা দেখি পাকটাক।
এই জন্য
চোখ দেখছি ভাই, আবার দেখেন এই যে চোখ, এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ। একটু পাকটাক দেখি, যে কবুতরের পাক একটু ইয়াটা দেখি, পাটা দেখি ভাই, যে কবুতরের পা। এই নটটার দাম কি রকমের যদি সিঙ্গেল নেয়?
এই নটটা 300 টাকা পড়বে ভাই একবার।
সিঙ্গেল নিলে
হ্যাঁ, মাদিটা 500, নটটা 300, একবার 800 টাকা জোড়া বিক্রি করবো।
জোড়া বিক্রি করলেও 800, জোড়া হইলেও 800, আর সিঙ্গেল নিলে 300-500।
হ্যাঁ হ্যাঁ, যদি সিঙ্গেল নিতে যায় তাও পারবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, একটা কবুতর দেখেন, লাল সুল্লি, মল্টিং আছে কবুতরটা। চোখ দেখেন, খুব সুন্দর চোখ। ভিডিওতে সবগুলা বোঝা যায় না, কিন্তু আপনারা যদি সামনাসামনি এসে দেখেন তাহলে জিনিসগুলো বুঝতে পারবেন যে কি রকমের কি। খুব সুন্দর কবুতর, সামনাসামনি চোখটা আরো সুন্দর। এই যে কবুতরের পাক, মল্টিং আছে, মল্টিং ক্লিয়ার হইলে আর একটু সুন্দর হবে বোধহয় ভাই।
এটা আমার ঘরের বাচ্চা, এটার বাপটা ওই যে বসে রয়েছে,
কই বসে রইছে?
এই যে, এই যে, এই যে পাশে দেখেন, ওই যে পাশে, ওই যে,
ওই যে বসে রইছে।
এটা ওর বাপ আর এটা ছেলে।
আচ্ছা, এটা পাটা একটু দেখি ভাই কবুতরটার।
এই যে
দেখেন পা জাম কালার আছে। এই বাচ্চাটার দাম কি রকমের?
এই বাচ্চাটা 500 টাকা চাওয়া দাম, নিলে একদম 400 টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা, নর বাচ্চা?
এটা নর, এটা বাচ্চা না, এটার বয়স তাও 1 বছর হয়ে গেছে।
আচ্ছা, নর কবুতর, মাশাআল্লাহ। এই যে আরেকটা মাদি কবুতর, মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা এমনি একটা সিলভার মাদি কবুতর, এটা 1 দশকের কবুতর, এটা আরো কালার আসবে।
দেই পাক দেই।
এটা পাক বান্দা,
যে কালার মোটামুটি এরকমের, সিলভার এখন আসে নাই, কালার আসবে আর কি।
এটা কালার আসবে। এটা নতুন কবুতর তো, এর জন্য পাখা বান্ধা, 1 দশকের কবুতর, এটা লাগাইতে পারিনি আমি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মাথার সাইজ টাইজ বড় আছে। মাদি এটা?
হ্যাঁ, এটা মাদি, এটা রানিং জোড়া নিতেছে, এই জায়গায় জোড়া নিতেছে।
আচ্ছা, পাটা একটু দেখি ভাই, কবুতরের পা। এটার দাম কি রকমের ভাই?
এটা চাওয়া দাম ভাই 700 টাকা, নিলে একদম 500 টাকা হলে বিক্রি করবো।
খুবই সুন্দর একটা কবুতর, নিলে একবারে বইলা দিছে 500 নাকি। দেখতে পারেন, এটা সুন্দর কবুতর আছে মাশাআল্লাহ। যে আরিফ ভাইয়ের ট্রেডমার্ক কবুতর, যে কবুতর আপনারা সবাই চাইছিলেন, আরিফ
আমার অনেকেই ফোন দিছে, আমি বিক্রি করি নাই।
ভাইয়ের যে কবুতরগুলো আমরা দেখছিলাম তার মধ্যে এই কবুতরটা সবারই অনেক পছন্দ হয়েছিল। মিরাজ ভাই দেখে গেছিল, মিরাজ ভাইও বোধহয় এই কবুতরটা অনেক পছন্দ করছিল না?
এটা হ্যাঁ, এই কবুতর জোড়াটা পছন্দ করছে।
মিরাজ ভাইও অনেক পছন্দ করছিল। তো অনেকে চাইছেনও আপনারা, কিন্তু তখন সুযোগ হয় নাই।
আমার ফোন দিছে যে ভাই ওই জোড়াটা বিক্রি করবেন, বা আমার ডিম পর্যন্ত চাইছে অনেকে, আমি ডিমও দেইনি।
আচ্ছা
মানে বর্তমানে ছাদের অবস্থা ভালো না, ওই যে দেখেন ইটা মিটা এই যে এদিকে কাজ চলতেছে, তার জন্য বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা
পাক্কাটা কবুতর কিছু সেল করবো আর কি।
আচ্ছা, এই দুইটার দাম কি রকমের চাচ্ছিলেন ভাই?
এটা চাওয়া দাম ভাই 6000 টাকা জোড়া।
আপনার কবুতরের দেখেন, খোমাটা দেখেন, কোন দিক দিয়ে ফালাবেন কবুতরের। দেখছেন মাদিটা, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বললেন, খুবই সুন্দর কবুতর।
এটা আমার মেন বাবু জোড়াটা।
নাক দেখেন, চোখ দেখেন, মাশাআল্লাহ, মাদিটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর নটটা দেন, দেখছেন কোনটারে ভালাইবেন, কিন্তু নরের থেকে ভাই মাদিটা বেশি সুন্দর।
মাটি সুন্দর, কিন্তু নরের চোখটা আমার কাছে বেশি ভালো লাগে।
আচ্ছা, আমার কাছে চোখেও মাদিটারই ভালো লাগছে।
বর্তমানে ক্রস আছে তো, এর লেগা দুইটার চোখটা আর কি কালারটা ওই রকম বোঝা গেছে না, কিন্তু দুইটা যে সংখ্যা ক্রস ঠিক হইব ওই সংখ্যা দেখবেন আরো সুন্দর লাগে, বিকট লাগে এই দুইটারে দেখতে।
আচ্ছা, এই যে দেন কবুতর, এই জোড়াটার দাম কি রকমের ভাই?
ভাই বললাম 6000, এখন দামাদামি করে আর কি।
6000? আচ্ছা 6000।
আমার অনেকে দামও বলছে, কত বলছে এটা বললাম না আমি, হ্যাঁ এরকমই দাম বলছে।
আচ্ছা, কাছাকাছি বলছিল আমি জানি।
আমার কাছে জোর করে আমার টাকা পকেটে ভরেও দিছে, আমি কইছি না আমি বিক্রি করবো না। ওই সংখ্যা থরে ছিল, বাচ্চা দেখে গেছিলেন আপনি, এক জোড়া বাচ্চা ছিল এটার।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ, কবুতর জোড়া দেখেন আপনারা যদি কেউ নিতে চান আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার লাস্টে নিচ্ছি। এই যে মাশাআল্লাহ একটা খুব সুন্দর কবুতর। আমরা যদি মিথ্যা কথা বলতে চাইতাম তাহলে বলতে পারতাম এটা কানিটাল নাই, বলতাম যে এটা কোনো টাল নাই।
হ্যাঁ এটা কানি টাল আছে, এটা পুরান টাল, আমি বাচ্চা করছি, গ্যারান্টি আমি।
মাশাআল্লাহ, এটা কানিটাল আছে, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, খুব সুন্দর একটা নর। টালের পরও যে কবুতর গুলা পাবলিক রাইখা দেয়, আপনার বুঝতে হবে যে ওই কবুতরটার মধ্যে কিছু রয়েছে, যে কারণে টাল হওয়ার পরও পাবলিক রাইখা দিচ্ছে।
দেখেন টাল বোঝা যায় না, দেখেন ওর যে টালের ভাবটা বোঝা যায় না, আমি বলছি এই জন্য বুঝবেন, তাছাড়া এমনি বুঝবেন।
পাকটা দেখি ভাই,
এটা পাক্কাটা,
পাকটা কাটা আছে, তাল কবুতর তো এদিক ওদিক যাইতে পারে।
এই জন্য কাইটা রাখি না, এদিকে এটা উঠতেও পারে, কিন্তু কবুতরটা আমার আগেই থরে কবুতর তো।
পা দেখি ভাই, পা দেখি ভাই,
এই যে দেখেন পা।
মাশাআল্লাহ, পাও মোটামুটি জাম কালার মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের ভাই?
ভাই এই নটটা একবারে কমে বিক্রি করবো, এটা 300 টাকা হলে বিক্রি করবো। এই ডিম বাচ্চা না করে আমারটা আমার ব্যাগ দিতে পারবো, সমস্যা নেই।
মাত্র 300 টাকা হইলে ঠিক আছে ভাই। একটা পেয়ার কবুতর, এটা আরিফ ভাই হলো গিয়ে শখ করে মিলাইছিল এভাবে করে। আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাইলেও নিতে পারবেন, আর যদি দুইটা একসাথে নিতে চান তাইলেও নিতে পারবেন। তা আরিফ ভাই পেয়ারটা মাশাআল্লাহ সুন্দর মিলাইছে। এই দেখেন, এটা হলো গিয়ে মাদিরা দিছে, খুবই সুন্দর চোখ, চোখ দেখছেন, চোখ মাথা শেপ খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই যে দেখেন নটটা ছটফটে,
নটটার অনেক শক্তি
দেখছেন কবুতর মাশাআল্লাহ। দুইটা কবুতরই খুবই সুন্দর কবুতর, মাথা শেপ চোখ মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা কবুতর একসাথে। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাই দুইটা একসাথে নিলে?
ভাই। এই জোড়াটা চাওয়া দাম ভাই 1600 টাকা, নিলে একদম 1500 টাকা রাখতে পারবো। এই জোড়া আমার নটটাই 1500 বইলা গেছিল, দেই নাই, ওই সংখ্যা বিক্রি করার ইচ্ছা।
আচ্ছা,
এটাও থরে ছিল।
এখন সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে কত কত করে রাখবেন?
সিঙ্গেল নিলে মাটিটা 500, নটটা 1000,
আচ্ছা, আর জোড়া নিলে 1500।
1500।
মাশাআল্লাহ, দেখতে পারেন দুইটাই খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। আর কয়েকটা বাচ্চা কবুতর আছে, এটা হলো গিয়ে একটা সাফচিলার মধ্যে বাচ্চা কবুতর।
সাপ ছিল এই যে, কেউ যদি নতুন লাগাইতে পারে।
এটা কি মাদি বাচ্চা হবে ভাই?
এটা মাদি বাচ্চা, সম্ভবত মাদি বাচ্চাই, কারণ আমি ডাকতে তো শুনি নাই, এটা মাদি। আবার অনেক সময় দেখি জোড়াও নিতে চায়, বাচ্চাই জোড়া নিতে চায়।
আচ্ছা মাশাআল্লাহ, পাটা একটু দেখি ভাই।
এই যে পা,
মানে পা আরো কালো হয়ে যাবে।
ভাই এটা বাচ্চা তো, কেবল 8 পর না 7 পরের বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ। এই বাচ্চাটার দাম কি রকমের?
ভাই তিনটা বাচ্চা আছে, যদি কেউ একসাথে তিনটা নেয় আমি 1000 টাকা করে বিক্রি করবো। তিনটা বাচ্চা ভালো হবে, উড়াইতে মজা হবে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে না?
না সিঙ্গেল একটা বিক্রি করবো না, আমি তিনটা একসাথে বিক্রি করবো। তিনটা বাচ্চাই ভালো।
আচ্ছা, এই একটা আর দুইটা একটু দেখি,
আরো দুইটা জাবরা বাচ্চা আছে, দুইটা সবুজ গলা জাবরা বাচ্চা আছে, মানে বাঘা কবুতর।
দেখি একটু। এই যে দেখেন আর দুইটা, আগে একটা দেখলেন আর এই যে এই দুইটা, সাইজ কিন্তু মাশাআল্লাহ খুব বড়। এইগুলো কত করে আছে ভাই?
এগুলা 7 পর।
7 পরে আছে কবুতরগুলো, দুইটা বাচ্চা মাশাআল্লাহ। আর আগে একটা দেখলেন, তিনটা নিলে একসাথে 1000, একবারে নিলে 1000।
1000 একবারে। আমি এগুলা 500 টাকা পিস বিক্রি করছি, এখন তিনটা নিলে একদম 1000 হলে বিক্রি করবো।
আচ্ছা, কবুতরের চোখ টোক দেখতেছেন, সুন্দর কবুতর, চোখ এখনো ফুটে নেই আর কি, আরো সুন্দর হবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
এই বাচ্চাটা 500 টাকা।
এই লাল গররাটা 500?
এটা আপনার ইয়া মিলি গররা আর কি,
মিলি গররা মানে?
মানে এটা মিলি কালার হবে, এটা আপনার খাকি।
আচ্ছা আচ্ছা, মিলি হুমার কালার, খাকি স্টাইলের একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল ছাই হইব, এটা পরে লাল হয়ে যাবে।
আচ্ছা
পাকে যে কেবল লাল বাইরে হইতাছে, এটা বাচ্চা তো। এই যে দেখেন, এই যে কালার, মানে একটা আনকমন কালার, খাকিও না লালও না, এটা বার আসবে।
আচ্ছা আচ্ছা, এটা মাদি বাচ্চা হবে ভাই।
হ্যাঁ এটা মাদি বাচ্চা, লগের বাচ্চাটা হারাই গেছে, এটা জোড়া বাচ্চা আমি কিনে নিয়েছিলাম, একটা বাচ্চা হারাই গেছে, এর জন্য বিক্রি করে হলাম।
500 টাকা একটা লাল গলা, এই লাল গররা।
লাল লাল গররা, মানে এটা লাল গররা কি, এটা আপনার মিলি গররা, দুইটা সাদা।
চোখ কি সাদা আছে দুইটাই?
এই যে দেখেন,
সাদা মানে সাদা কালো মিলানো আর কি। এই একটা,
না ওটা মিলানো কি, ওটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবো, এখন তো বাচ্চা, এটা ক্লিয়ার হয়ে যাবে।
ওইটা দেখি
এই যে দেখেন
মাশাআল্লাহ। আর এই যে এখানে গোলা রইছে একটা, ওই যে ঝগড়াইটা গোলার কথা বলছি, এই যে ঝগড়াইটা গোলাটা কয় টাকা ভাই?
ভাই, গোলাটা একবারে 300 টাকা হলে বিক্রি করুন নট.
ঝগড়াইটা গোলাটা 300 টাকা নর।
আর এই যে এই মাদিটা একদম 250 টাকা, এই কবুতরটা নিলে একদম 200 টাকা রাখতে পারো।
এই সামনের কবুতরটা কি নর না মাদি?
এটা নট,
যে সামনেরটা হলো নর,
এটা সাইজ একটু ছোট, এর জন্য 200 টাকা হলে বিক্রি করা হলো।
200 টাকা। আর ওই যে ওই পাশে যে হাই ফ্লেয়ারের ক্রস,
ওইটা একদম 250।
একদম 250 একটা হাই ফ্লেয়ারের ক্রস। তো এই আর কি আরিফ ভাইয়ের কাছ থেকে বেশ কিছু কবুতর দেখলাম। আরিফ ভাই মোবাইল নাম্বারটা একটু দেন আমাদের।
0188 43 96 575।
0188 43 96 575।
হ্যাঁ আরেকটা নাম্বার দিয়ে দেন, কারণ আমার অনেক সময় এই নাম্বারটা বন্ধ থাকে।
বলেন।
013 তারপরে 98 70 79।
013 98 70 79।
হ্যাঁ কারণ নাম্বারটা আবার একটু দেখি।
ঠিক আছে, ঠিক আছে আরিফ ভাই। তো নাম্বার তাহলে যেটা দিছেন ঠিক আছে?
হ্যাঁ নাম্বার ঠিক আছে, এই দুইটা নাম্বারে যদি একটা বন্ধ থাকে তাহলে আরেকটা কল দিলে পাইবেন।
আচ্ছা, আর ইনকেস যদি না পাওয়া যায় তাহলে হইলো গিয়ে কমেন্ট করেন যে পান নাই, তখন হইলো গিয়ে আমরা আবার আরিফ ভাইয়ের নাম্বার পেস্ট করে দিব, কমেন্টের মধ্যে দিয়ে দিব।
কারণ অনেক সময় বৃষ্টির ভিতরে ছাদে থাকি তো ফোন নিচে থুইয়া বন্ধ করে থুইয়া ছাদের উপরে, যে এমন বৃষ্টি পড়তেছে এখন, নাইলে মোবাইল লগে রাখছি, বৃষ্টি হলে মোবাইল বা ঘরে থুয়ে দিই আর কি।
আচ্ছা ঠিক আছে আরিফ ভাই, ধন্যবাদ তাইলে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।